জয়গুরু বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন বনসাই নিয়ে ইতিমধ্যে কাজকর্ম করছেন। হাতে যদি পর্যাপ্ত সময় না থাকে তাহলে কিন্তু সংগ্রহে এই গাছটি আপনারা ভুলেও নেবেন না, কারণ এই গাছটিতে বৃদ্ধি আপনার চিন্তাভাবনার থেকেও আগে হয়ে যাবে। তাই নিয়মিত বা সময় নিয়ে এতে কাজ না করতে পারলে এ গাছটিকে শেপে রাখা প্রায় অসম্ভব। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। বন্ধুরা, গাছটির সেরকম প্রচলিত বাংলা নাম তো আলাদা করে কিছু নেই। গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো প্রেমনা মাইক্রোফাইলা। প্রত্যেকে এটিকে প্রেমনা বলেই চেনেন। এর বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে। তা এই যে গাছটি রয়েছে এটি হচ্ছে একদম অর্ডিনারি এবং বনসাইয়ের কাজ করার জন্য সবথেকে উপযোগী বলে আমার মনে হয়েছে। আজকে এই গাছটির ব্রাঞ্চ সিলেকশন করে আপনাদের দেখাবো। পেন্সিলের মতো একটি ছোট্ট ডাল কাটিং থেকে গ্রো করেছিলাম, রুট ট্রেনিং করার পর দেখতে পাচ্ছেন ফ্ল্যাট টবে দেওয়া রয়েছে এবং এর দুটো করে লিফ নোড, এই যে পাতাগুলো দেখলে আপনারা দেখতে পাবেন দুটো করে পাতা থাকে এবং এখান থেকে ট্রিম করলে আপনারা দুটো করে ব্রাঞ্চ পেয়ে যাবেন। তা এখানে দেখুন প্রত্যেক জায়গার থেকেই ঠিক তাই হয়েছে, দুটো করে ব্রাঞ্চ আছে। এই লেয়ারেও দেখুন এখানটায় এই পাতাটিকে সরিয়ে দিলে দেখা যাবে এই একটি ব্রাঞ্চ, এই একটি ব্রাঞ্চ রয়েছে, ওপরেও তাই এবং প্রত্যেক জায়গাতেই তাই। কিন্তু এই গাছটির এখন আমি আপনাদের ব্রাঞ্চ সিলেকশান করে দেখাবো। এইখানে যদি দেখুন এই ব্রাঞ্চটি এবং এই ব্রাঞ্চটি দুটোকেই একসঙ্গে রাখা হয়, ট্যাপারিংয়ের ব্যাপারটা আমি আপনাদেরকে আগে বলেছি যে গাছটির নিচের দিক থাকবে মোটা এবং যত ওপর দিকে যাবে ক্রমশ তা সরু হতে থাকবে। এখানে কিন্তু ট্যাপারিংয়ে কিছুটা ডিস্টার্ব হবে, অর্থাৎ এই জায়গাটি ফুলে উঠবে। তাই এই নির্দিষ্ট জায়গার থেকে আমাদেরকে কিন্তু একটি করে ব্রাঞ্চ রাখা উচিত ব্যাকরণগতভাবে। তা এই ব্রাঞ্চটি আমরা সরিয়ে দিলাম এবং একই সঙ্গে জায়গাটিকে আমরা ক্লিন করে দিলাম। তা দেখুন, যদি আমরা থিওরিটিক্যালি বলি তাহলে আপাতত যেটিকে আমরা রাখলাম এটি হচ্ছে গাছটির ফার্স্ট ব্রাঞ্চ এবং এর পরের এক্সটেনশানটিও আমাদের প্রয়োজন নেই, এটিকে আমরা রিমুভ করে দিলাম। এখানে দেখুন কিছু আনওয়ান্টেড শ্যুট অলরেডি রয়েছে, সেগুলো আমাদের প্রয়োজন নেই, এগুলোকে আমরা একই সাথে রিমুভ করে দিলাম।
তা এরপর দেখুন গাছটি ওপর দিকে উঠছে, কিন্তু এই যে ডালটি রয়েছে এই ডালটি কিন্তু গাছের যে স্ট্রাকচারটি রয়েছে স্ট্রাকচার স্ট্রাকচারটি দেখার পথে বাধা সৃষ্টি করছে। এই ধরনের ব্রাঞ্চগুলিকে ব্যাকরণগতভাবে বলা হয় আইপোকিং ব্রাঞ্চ। যদিও বর্তমানে আইপোকিং ব্রাঞ্চ রাখা যায়, সেটি যে কোনো কম্পিটিশানে বা গাছটিতে আনএথিক্যাল মনে করা হয় না, কিন্তু ট্র্যাডিশনাল মত অনুযায়ী আমি আপাতত এই ব্রাঞ্চটিকে বাদ দিয়ে দিলাম। তাহলে দেখুন এখানে একটি ফার্স্ট ব্রাঞ্চ রইল, পেছন দিকে দেখুন এখানে একটি ব্যাক ব্রাঞ্চ রইল, এই লেয়ারের এই ব্রাঞ্চটি, এবং এরপরে এদিকে থাকবে আমাদের অ্যাপেক্স। একদম প্রাথমিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটির কাজ আমরা করলাম। বাকি কাজটুকু করে নিই, করে নিয়ে এই কাটা জায়গাগুলোতে আমরা কিছুটা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে দেবো। বন্ধুরা দেখুন, যেমনটা বলেছিলাম, ওয়্যারিং করার পর বিষয়টি আরও কিছুটা পরিষ্কার লাগছে। ওয়্যারিংয়ের পর আমরা যেটা করব, ট্রিমিং করে দেবো। দেখুন এই ব্রাঞ্চটি একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে, এখান থেকে ওপরের দিকের ব্রাঞ্চের আমাদের কোনো প্রয়োজন নেই। এবং এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিও, এই ব্রাঞ্চটি সরাসরি ওপরের দিকে যাচ্ছে। এবার দেখুন দেখুন বন্ধুরা, গাছটি ফার্স্ট ব্রাঞ্চ, এখানটায় রয়েছে ব্যাক ব্রাঞ্চ, এখানটায় সেকেন্ড ব্রাঞ্চ রয়েছে, এরপরে এখান থেকে উপর দিকে লিডার উঠেছে, এখানে একটি ব্রাঞ্চ রয়েছে, এখানে একটি ব্রাঞ্চ রয়েছে এবং এর উপরে অ্যাপেক্স তৈরি হয়েছে। একদম প্রাথমিক স্ট্রাকচার। জাস্ট প্রথমে আমরা ব্রাঞ্চ সিলেকশন করার পর এতে কিছুটা মুভমেন্ট দিয়ে এরপর আমরা এর ট্রেনিং এগিয়ে নিয়ে যাব এবং কাটা জায়গাগুলোতে আমরা কিছুটা ছত্রাকনাশক প্রয়োগ করে দেব, যাতে টানা বৃষ্টি হচ্ছে এখান থেকে কোনো রকম ছত্রাকের সংক্রমণ হয়ে গাছটি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তা এরপর গাছটিতে আবার যেমন যেমন বৃদ্ধি আসবে সেই অনুযায়ী ট্রিমিং, প্রুনিং এবং ওয়্যারিংয়ের মাধ্যমে আমরা গাছটিকে এগিয়ে নিয়ে যাব। তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।